Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের ভিডিওতে আমরা ফোর ফিফটি পেজের এমসিকিউ সলভ করব। তাহলে শুরু করা যাক। উৎসবের পিতার নাম ছিল হরিরাম নাইয়া, হরিচরণ নাইয়া, হরিহর নাইয়া, হরিদাস নাইয়া। এটার অ্যান্সার হবে হরিচরণ নাইয়া। নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক, সাহসী প্রকৃতির লোক, ভীরু প্রকৃতির লোক, চালাক প্রকৃতির লোক। এটার অ্যান্সার হবে আলসে প্রকৃতির লোক। বাঁকের মুখে আদ্যিকালের বটগাছে পেঁচার ডাকও কি বলে মনে হয়? প্রকৃতির ডাক, পাখির কূজন, ভয়ের প্রতীক, স্তব্ধতার অন্তর্গত। এটার অ্যান্সার হবে স্তব্ধতার অন্তর্গত। অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। সমিধ শব্দের অর্থ হল যজ্ঞের হোমের কাঠ, সমাধি, ক্ষুধার আগুন, অগ্নি। এটার অ্যান্সার হবে যজ্ঞের হোমের কাঠ। ফজলু শেখ সকর্ণে বুড়িকে বলতে শুনেছিল লাইলাহা ইল্লাল, আল্লাহু আকবর, খোদা মেহেরবান, আল্লাহ তালা। এটার অ্যান্সার হবে লাইলাহা ইল্লাল। রূপনারায়ণের কূলে কবিতার মূল গ্রন্থের নাম সেজুতি, আরোগ্য, শেষ লেখা, রোগশয্যায়। এটার অ্যান্সার হবে শেষ লেখা। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, গোধূলি মোদির মেয়েটির মতো, মচকা ফুলের পাপড়ির মতো, ভোরের রৌদ্রের মতো, টিয়ার পালকের মতো। এটার অ্যান্সার হবে টিয়ার পালকের মতো। মেঘমদির মহুয়ার দেশ আছে, খুব খুব কাছে, অনেক অনেক দূরে, নিবিড় অরণ্যে, প্রান্তরের শেষে। এটার অ্যান্সার হবে অনেক অনেক দূরে। ক্রন্দনরতা শব্দটির অর্থ যে কাঁদছে, যে পুরুষ কাঁদছে, যে নারী কাঁদছে, ক্রন্দন থেকে। এটার অ্যান্সার হবে যে কাঁদছে। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন, আইজেকস্টাইন, আইনস্টাইন, রুশো। এটার অ্যান্সার হবে আইজেনস্টাইন। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? এক টাকা, তিন টাকা, চার টাকা, দুই টাকা। এটার অ্যান্সার হবে তিন টাকা। বিভাব নাটকে কোন তামাশার কথা উল্লিখিত আছে বা হয়েছে? জাপানের তামাশা, মারাঠি তামাশা, আসামি তামাশা, গুজরাটি তামাশা। এটার অ্যান্সার হবে মারাঠি তামাশা। রজনীবাবু কত বছর ধরে অভিনয় করছেন? আটষট্টি বছর, পঞ্চান্ন বছর, পঁয়ষট্টি বছর, পঁয়তাল্লিশ বছর। এটার অ্যান্সার হবে পঁয়তাল্লিশ বছর। বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী একটি বিদ্যালয়, পাঠশালা, নাট্যগোষ্ঠী, গ্রাম। এটার অ্যান্সার হবে নাট্যগোষ্ঠী। উহ কি শীত, সব আছে শুধু কি নেই? মানুষ নেই, আলো নেই, লোকজন নেই, শীতের পোশাক নেই। এটার অ্যান্সার হবে মানুষ নেই।
সেই রাতে চিৎকার উঠেছিল ক্রীতদাসের জন্য ব্যাবিলনে, স্পেনে, বাইজেন্টিয়ামে, আটলান্টিসে। এটার অ্যান্সার হবে আটলান্টিসে। গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো। গল্পটা বললেন স্কুলের মাস্টার মশাই, স্কুলের অন্য ছাত্র, লেখকের মা, লেখকের বন্ধু। এটার অ্যান্সার হবে স্কুলের মাস্টার মশাই। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম লালন ফকির, হরু ঠাকুর, রামপ্রসাদ সেন, গোবিন্দলাল কবিরাজ। এটার অ্যান্সার হবে হরু ঠাকুর। অভিধানে পট শব্দটির অর্থ পতাকা, গুয়াস, চিত্র, সঙ্গীত। এটার অ্যান্সার হবে চিত্র। বাড়ি থেকে পালিয়ে ছবিটির পরিচালক ঋত্বিক ঘটক, তপন সিংহ, মৃণাল সেন, সত্যজিৎ রায়। এটার অ্যান্সার হবে ঋত্বিক ঘটক। ভাষার অর্থহীন এবং ক্ষুদ্রতম একক হল ধ্বনি, বাগধ্বনি, বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। এটার অ্যান্সার হবে ধ্বনি। একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে সমাস, সন্ধি, পদদ্বৈত, প্রত্যয়। এটার অ্যান্সার হবে পদদ্বৈত। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.